নমস্কার বন্ধুরা, আজকে রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা পার্সোনাল রিডিং নিতে চান তারা আমাকে আমার WhatsApp contact করবেন। আমার WhatsApp নাম্বার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। তাছাড়া WhatsApp আমি আমার আরেকটা চ্যানেল নিউমোরোলজি ম্যাজিক, ওই চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, পারলে ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি খুব তাড়াতাড়ি প্ল্যান করছি নিউমোরোলজি ওই চ্যানেল থেকে লাইভে আসার। ওকে, নিউমোরোলজিতে আমি লাইভ করব, ট্যারো নিয়ে করব না। তো আপনারা ওই চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, তো দুটো Pile রেখেছি আমি। আচ্ছা, আগে টপিকটা বলে নিই। আজকে আমি বিয়ে নিয়ে করছি, বিবাহ। আপনার বিবাহে কেন বাধা আসছে, কেন দেরি হচ্ছে এবং কেন আপনি মানে কবে হবে বিয়ে, হ্যাঁ, এটাই আজকের টপিক, যে আপনার বিয়েতে বাধা কেন আসছে আর কবে হবে বিয়ে। তো দুটো Pile রেখেছি আমি, নামের লেটার অনুযায়ী রেখেছি, আবার কার্ডও রেখেছি, যেভাবে সুবিধে হবে সেভাবে আপনারা চুজ করবেন। তো ACEGIKMOQSUWY যদি এগুলো আপনার নামের লেটার হয়, বা সিক্স অফ সোর্স এই কার্ডটি যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি Pile নাম্বার 1 পছন্দ করবেন। Pile নাম্বার 2তেও রয়েছে এইট অফ সোর্স, তার সাথে রয়েছে BDFHJLNPRTVXZ। তো যেভাবে আপনাদের সুবিধা সেভাবে আপনারা Pile চুজ করে নিন, কারণ অনেকেই আমাকে কমেন্ট করেন নামের লেটার দিয়ে দিতে, আবার নামের লেটার দিয়ে দিলে অনেকে আবার বলেন কার্ড দিয়ে দিতে। তো আমি দুটোই অপশান রেখেছি, যেভাবে সুবিধা হবে আপনারা Pile চুজ করে নিন। আমি শুরু করছি Pile নাম্বার 1কে দিয়ে। Pile নাম্বার 1 দেখে নেব আপনাদের রিডিং। আপনারা পছন্দ করেছেন সিক্স অফ সোর্স। তো Pile নাম্বার 1 আমি প্রথমেই যেটা দেখতে পাচ্ছি, এই পাইলটা যারা চুজ করেছেন আপনাদের না অনেক রেসপন্সিবিলিটি আছে, কিছু রেসপন্সিবিলিটি আপনাদের নিতে হয়েছে, যার জন্য আপনাদের বিয়েতে দেরি হচ্ছে, বা এখনও কিছু দায়িত্ব আছে মানে যেগুলোকে আপনি ঝেড়ে ফেলতে পারছেন না। হ্যাঁ, আর আপনারা এরকমই মানুষ, আপনারা মানে আপনাদের উপর না আশেপাশের মানুষজন ডিপেন্ড করতে শুরু করে। কিছু মানুষ আছে যারা আপনার উপর নির্ভরশীল, তো সেটা আপনি অস্বীকার করতে পারেন না। তো এই জন্য না আপনার বিয়েতে দেরি হচ্ছে। এটা হয়, অনেক সময় হয় না যে আমি এটা করতে ওটা করতে ওর বিয়ে দিতে এই এর মানে থাকে কিছু দায়িত্ব, এগুলো করতে অনেক সময় নিজের বিয়েতে দেরি হয়ে যায়। কিছু রেসপন্সিবিলিটি আছে, কোনো জায়গা থেকেও হলেও কিছু তো রেসপন্সিবিলিটি আছে।
মানে আমি দেখতে পাচ্ছি একটা জার্নি, হ্যাঁ, কোনো একটা জার্নি আছে যেটা আপনাকে শেষ করতে হবে, তারপর আপনি হয়তো বিয়ের কথা ভাববেন। হয়তো সেখানে পৌঁছতে পারছেন না, সেখানে দেরি হয়ে যাচ্ছে, কিছু একটা মানে দায়িত্বর জায়গা থেকেই বলুন বা আপনার নিজের টার্গেটই বলুন, সেখানে দেরি হচ্ছে পৌঁছতে, সেই জন্য আপনার বিয়েতে দেরি হচ্ছে। ওকে, এটা একটা কারণ। আরও দেখব আপনার বিয়েতে কেন দেরি হচ্ছে। Pile number 1, Eight of Cups, Seven of Wands, Queen of Pentacles. Material চিন্তা ভাবনাটা না এই মুহূর্তে আপনাদের একটু বেশি, আপনারা ভীষণ ওয়ার্ক অ্যালকোহলিক, এটা আমি দেখতে পাচ্ছি। নিজের ইমোশনের দিকে তাকানোর ফুরসাদ এখন আপনাদের নেই। হ্যাঁ, আপনারা নিজেকে কন্ট্রোল করছেন, ইচ্ছে নেই সেটাও না, আপনারা নিজেকে কন্ট্রোল করছেন। হ্যাঁ, একটু মানে অন্যভাবে চিন্তা করছেন। দেখুন এখানে কত কাপ রাখা আছে, এই মানুষটা এদিকে দেখছে না, উল্টো দিকে যাচ্ছে, মানে ও নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছে, এত কিছু তো রাখা আছে। মানে একটা স্যাক্রিফাইস দেখতে পাচ্ছি Pile নাম্বার 1 আপনাদের। হ্যাঁ, একটা কেয়ারিং, একটা আপনার মধ্যে একটা কেয়ারিং ব্যাপার আছে অন্যদের প্রতি, হ্যাঁ, যার জন্য আপনি নিজেকে গ্রাউন্ডেড রাখছেন, বিয়ে থেকে নিজেকে একটু ডিট্যাচ রাখছেন। একটা ওয়ার্ক অ্যালকোহলিক ব্যাপারও আছে, কাজ পাগল মানুষ আপনি। হ্যাঁ, যেসব কারণে আপনার বিয়েতে কিন্তু দেরি হচ্ছে। নিজের রেসপন্সিবিলিটিকে না আপনারা ঝেড়ে ফেলতে পারেন না। Pile নাম্বার 1, সেলফ লাভটাও না একটা জিনিস, এটাও হয়তো মানে আপনারা নিজেদের থেকে অন্যদেরই বেশি ইম্পর্টেন্স দেন। হ্যাঁ, আমি বিয়ে পরে করব, আগে আমি এই কাজটা করি, আগে ওরটা হোক, আগে ও ওটা করুক, আগে এরম টাইপের আমি দেখতে পাচ্ছি। তো দেখবো কবে হবে আপনার বিয়ে।
প্রথমে বলি, 26-এ একটা চান্স আছে। হ্যাঁ, 26-এ, 25-এ তো আমি দেখছি না, 26-এ একটা চান্স আছে। এটা যদি মিস করেন তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে এই পাইলে যারা আছেন আর কি। এই বছর তো আমি দেখছি না, এই বছর আপনাকে আমি একাই দেখতে পাচ্ছি। এই বছর আমি আপনাকে একাই দেখতে পাচ্ছি। হ্যাঁ, 26-এ হতে পারে, 27-এ হতে পারে, 27-এ একটু সমস্যা হলেও হতে পারে। হ্যাঁ, তবে কিছু মানে ভালো যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে 26-এ। আপনার গাইডেন্স হচ্ছে এটাই যে একটু নিজের কথা ভাবুন। একটু নিজের কথা ভাবুন। নিজের কথা না ভাবলে আগে সেলফ লাভ, তারপর অন্য কিছু। এই বছরটা আমি দেখতে পাচ্ছি আপনি একাই থাকবেন। হ্যাঁ, এই বছরটা আমি আপনাকে একাই দেখতে পাচ্ছি। বাট ইয়েস, 2026-এ একটা চান্স আছে। 27-এও হতে পারে, বাট 27-এ একটু সমস্যা হলেও হতে পারে। বাট আমি যেটা দেখতে পাচ্ছি, আপনাকে একটু নিজের কথা ভাবতে হবে, আপনাদেরকে একটু নিজের কথা ভাবতে হবে, নিজের ইমোশনের কথা, নিজের এটাও আমি দেখতে পাচ্ছি আপনার যদি কোনো সোলমেট থাকে, মানে পুরনো পূর্ব পরিচিত, তার সাথেও আপনার বিয়ে হতে পারে। ওকে, Pile নাম্বার 1। তো এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার 1। আর যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে এইবার আমি যাব Pile নাম্বার 2-তে। Pile নাম্বার 2 দেখে নেব আপনাদের রিডিং। যারা এইট অফ সোর্স এই কার্ডটি পছন্দ করেছেন বা BDFHJLNPRTVXZ, আপনারা না কোথাও স্টাক হয়ে আছেন, কোথাও স্টাক হয়ে আছেন, হয়তো কারো অপেক্ষায় হতে পারে, বা কিছু একটা নিজেদের একটা নিজস্ব একটা নেগেটিভ বিলিফ সিস্টেম হতে পারে, হ্যাঁ, কোনো ব্যক্তি হতে পারে, হ্যাঁ, যেখান থেকে আপনি বেরোতে পারছেন না। কোথাও না আপনি স্টাক হয়ে গেছেন, আপনার যেন হাত পা বাঁধা, পা তো বাঁধা নেই, হাত বাঁধা, কিছু দেখতে পাচ্ছেন না, এটা একটা কারণ।
আপনাদের বিয়ের দেরি হচ্ছে এখানে না আমি দেখতে পাচ্ছি আপনাদের দৃষ্টিভঙ্গি, হ্যাঁ আপনাদের দৃষ্টিভঙ্গির একটা সমস্যা আছে। আপনি যেভাবে দেখছেন সেটা হয়তো ঠিক না। Queen of Cups, Page of Wands, Ten of Cups. একটা ছেলে মানুষই আছে আপনার মধ্যে, হ্যাঁ একটা ছেলে মানুষই, একটা ছেলে মানুষই তো আছেই। একটা ফ্যামিলিগত কারণও আমি দেখতে পাচ্ছি, বা পরিবারগত কোনো সমস্যাও হতে পারে যার জন্য আপনাদের বিয়েতে দেরি হচ্ছে। বাট আপনারা বিয়ে নিয়েও কিন্তু চিন্তিত খুব, বিয়ে নিয়ে ভীষণভাবে চিন্তিত। এখানে না পারিবারিক বন্ডিং মানে হয় না একটা খোলামেলা আলোচনা বিয়ে নিয়ে, সেটাও হয়তো সঠিক হচ্ছে না। আপনার মধ্যে একটা মানে একটা ছেলে মানুষই তো আছেই, একটা কি বলবো ভুল কোনো একটা ইমোশন নিয়ে আপনি আছেন। ইমোশন তো আমি দেখতে পাচ্ছি আপনার মধ্যে, কিন্তু একটা নেগেটিভ ইমোশন, এখান থেকে না আপনাকে বেরোতে হবে। তো দেখবো কবে হবে আপনার বিয়ে। 25 তো আমি চিন্তা ভাবনাই দেখতে পাচ্ছি, তবে 26-এ হতে পারে, 27-এও সম্ভাবনা আছে। সম্ভাবনা আছে। আমি যে আপনাদের বিয়ে আপনাদের হাতেই আছে, হ্যাঁ আপনাদের বিয়েটা এমন হবে যে আপনি নিজের কনফিউশন, নিজের ওগুলো থেকে বেরিয়ে আসবেন, একটা ম্যাচিওর জায়গায় আপনি আসবেন, হ্যাঁ দেন একটা সলিড বিগিনিং আপনি করবেন এবং একটা সলিড অফার আসবে যেটা আপনার জন্য একেবারেই অ্যাপ্রোপ্রিয়েট।
এখনও না আপনার মধ্যে একটা ব্যাপার এসছে 2025-এ যে না, এভাবে আর কতদিন চলবে, এবার তো একটা সিদ্ধান্তে আসতে হবে। এই ব্যাপারগুলো আপনাদের মধ্যে এখনও এসছে। আপনি বিয়ে নিয়ে এখন হয়তো একটু সিরিয়াস চিন্তা ভাবনা করছেন, যেভাবে এতদিন ভাবছিলেন যে না এবার একটা সিদ্ধান্ত নিতে হবে। আপনার মধ্যে একটা ম্যাচুরিটি আসবে এবং সলিড বিগিনিং আপনি করবেন, সলিড অফারও আসবে। 26-27 হতে পারে, 2 বছরই আমি বলবো সম্ভাবনা আছে। ওকে, Pile নাম্বার 2। তো এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার 2। যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।